আপনারা দেখছেন Sadhna।
সে এসে আমাদের জমিটা নিয়ে নেবে, ওসব করছিল টরছিল। তখন ওই প্রাইম মিনিস্টার আসছেন, আমি তাকে চিঠি লিখেছিলাম, উনি ডাকলেন, দেখা করতে গেলাম রাজভবনে, এই সমস্ত হচ্ছে টচ্ছে। উনি Narasimha Rao, Indian prime minister, উনি আমাকে দেখে এরকম আলো জ্বলছে তো, তো গেরুয়াটা দেখে নজরে পড়েছে, আর ভক্তিমান লোক, সোজা চলে এসে উনি আমাকে হাঁটু ছুঁয়ে প্রণাম করে হাতটা ধরে দাঁড়িয়ে আছেন। আর ওই গভর্নর ভাবছে আমি বোধহয় ওর আত্মীয়, কেননা তখন এরকমভাবে এতটা সম্মান দিয়েছে, পুরো প্রোটোকল ভেঙে প্রথমে চিফ সেক্রেটারি অমুক তমুক করতে হয়, সে না করে সোজা আমার কাছে, আর আমাকেই ও ভয় দেখাচ্ছে আপনি জমি ছেড়ে দিন ইত্যাদি ইত্যাদি। আমি যদি ওকে বলে দিই তাহলে কি দাঁড়াবে, ওর চাকরিটাই যাবে। ভয়ে গভর্নর খুব ছোটাছুটি করছে, আর আমি ওই লক্ষ্য করছি ও কী করছে না করছে এরকম। তখন আমার যে ওই দৃশ্যটা, আমার মনে হচ্ছে ও এতক্ষণ একেবারে বিক্ষিপ্ত অবস্থা, মনে ভয়ঙ্কর ভয় পেয়ে গেছে, কি হবে কি হবে তো ইত্যাদি। হয়ে যাবার পর আমি যখন চা খেতে বসি বসেছি, একজন বাঙালি অফিসার ছিলেন মুখার্জি, ডিপি মুখার্জি, উনি এসে আমাকে বললেন, স্বামীজি ভিভিআইপি কি আপনার কোনো পরিচিত? আমি বললাম না। তাহলে শুনুন, এরপরে সব অফিসাররা আসবে, জিজ্ঞেস করবে আপনার পরিচিত কিনা, আপনি বলবেন হ্যাঁ, তাহলে আপনার খুব কাজ হবে, প্রাইম মিনিস্টার আমার পরিচিত বললে সব কাজ হবে। আমি বললাম না, কিন্তু ওটা তো মিথ্যে হয়ে যাবে। তখন বলছে, ও আবার মিথ্যেও তো বলবেন না, তাহলে ঠিক আছে, শুধু হাসবেন, হ্যাঁ না কিছু বলবেন না। আর ওর শিক্ষাটাই আমি তখন দেখলাম সত্যি সত্যি একটু পরেই চিফ সেক্রেটারি এসেছে, ওর কাছে কতবার গেছি, লোকটার দরজা দিয়ে ঢুকতেই দেয়নি। আর সেই সময় এসে বলছে, ও what a luck Swamiji here ইত্যাদি করে বসে তারপরে ফিস ফিস করে জিজ্ঞেস করছে, Swamiji is the V I P is known to you? আমি তখন একটা পলিটিক্যাল হাসি হাসলাম, হ্যাঁ হতে পারে নাও হতে পারে করে। এখন সেই জন্যে ধরুন আমার সামনে এমন একটা সমস্যা এসে দাঁড়িয়েছে, আমি সত্যও বলতে পারছি না, মিথ্যাও বলতে পারছি না, তখন আমি কি করব? এই অবস্থা থেকে বাঁচতে শুধু একটু হেসে চলে আসা। সত্য সংশুদ্ধি, সত্যকে ধরে রাখতে হবে, মিথ্যাটা বলবো না, কিন্তু সত্য বললে সমস্যা দাঁড়াবে, সুতরাং সেখানেতে সুন্দর করে পাশ কাটিয়ে চলে আসা, এইটা শিখতে হবে। কারণ এইটা না শিখতে পারলে জগতে আমরা কিন্তু পারবো না। সবসময় কাটা কাটা সত্য যদি বলি, কিছুদিন পরে দেখা যাবে আমি একলাই দাঁড়িয়ে আছি, চারপাশে একটাও লোক নেই।
সেজন্যে প্রথম হচ্ছে সত্যকে ধরে থাকতে হবে ঠিকই, কিন্তু অবস্থা বুঝে করতে হবে, তা না হলে ভুল হয়ে যাবে। তা আমরা মনটাকে খেতে দেবো না, আমাদের সাপ্লাই লাইনটাকে আমরা কেটে দেবো। মনের সাপ্লাই লাইনটা কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তারা যেসব জায়গায় যাচ্ছে, যেখান থেকে খাবার নিয়ে আসছে, তাতে মন উদ্বেল হয়ে উঠছে, পাগল হয়ে যাচ্ছে, সেইগুলো থেকে আমরা দূরে সরে থাকবো, থেকে মনটাকে শান্ত করে ফেলবো ধীরে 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 ধীরে। তা এই যেই কেটে যাবে, তারপরে আমরা কি করব? তখন ঠাকুর বলছেন এইটা করবার জন্যে তোমার একটা শক্তি দরকার। সে শক্তিটা কি? শক্তি হচ্ছে প্রথম সাধু সঙ্গ করতে হবে। এত বড় কথা বলেছেন, সাধু সঙ্গ না করলে কিছুতেই হবে না। সাধু সঙ্গ মানে কি? যিনি স্বয়ং ঈশ্বরকে লাভ করেছেন এবং ওই পথে সফল হয়েছেন, তার কাছে ওখানে গিয়ে শিখতে হবে, তা না হলে ভুল হয়ে যাবে। যে জানে না কিছু তার কাছে শিখতে গেলে তো ভুল হবেই। আমাদের একজন আমেরিকান বন্ধু আছে, ও এখনো ইন্ডিয়াতেই আছে। ও যখন প্রথম এলো তখন বাংলা ভাষা শিখবে বলে আমাদের কাছে শিখতে ওর একটু লজ্জা হচ্ছে, অসুবিধা হচ্ছে। ও দুপুরবেলায় গঙ্গার ঘাটে গিয়ে, আমাদের বেলুড় মঠের এই গঙ্গা, ওখানে সব ওই ছোটো ছোটো বাচ্চাগুলো, গরিব বাচ্চা, ওরা এসে ওই জল থেকে নানা রকম জিনিস তোলে তোলে, ওখানে বসে বসে ওদের সঙ্গে বাংলা শিখত। আর ওদের বাংলা বুঝতে পারছেন কি বাংলা, আর বেশ খানিকটা এমন সব শব্দ আগে পরে থাকতো যেগুলো কান লাল করে দেওয়ার মতো যথেষ্ট। আর ও খুব সুন্দর করে ওই ভাষাগুলো শিখত, শিখে তাও ভালো যে বড়দেরকে অ্যাপ্লাই করেনি, আমাদের কাছেই অ্যাপ্লাই করেছে। এখন ওই ভুল হয়ে যাচ্ছে। যদি যদি আমরা ভুল গুরুর কাছে গেলাম, ভুল জিনিস শিখে ফেললাম, সব গোলমাল হয়ে গেল। সেই জন্যে শঙ্করাচার্য বলছেন তিনটে জিনিস অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভগবানের কৃপা ছাড়া পাওয়া যায় না। মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মহাপুরুষ সমশ্রয়। আর এই মহাপুরুষ বুঝবো কি করে? সবাই তো ক্লেম করছে আমি মহাপুরুষ, আর যত বড় মহাপুরুষ তত বড় দাড়ি, বড় একেবারে সব বড় দাড়ি টাড়ি হচ্ছে, নানা রকম পাগড়ি টাগড়ি করে, বুঝবো কি করে? আর তারপরে এমনভাবে সাজিয়ে রাখে। আন্দামানে আমি তখন তো বুঝতেই পারছেন প্রথম প্রথম গেছি, আমাদের হচ্ছে কাঁধে সবসময় একটা ঝোলা থাকতো যাতে ডোনেশনের টাকা আর রিসিপ্ট, তো ওটা আমাদের একটা রেখে দিতাম। তারপরে চটিটার ওই দশা, আর জামা কাপড়ে মানে হেঁটে হেঁটে গায়ে ঘাম টাম ভর্তি।
এবারে একজন সাউথ থেকে স্বামীজি আসছেন, তার শিষ্যরা পুরো জাহাজ ভাড়া করে এসছে, এসে ওইখানে আন্দামানে একটা ওই ইয়ে করবে, যজ্ঞ করবে। আর গুরুজি আসছেন প্লেনে করে, প্লেনটা ক্যান্সেল হয়ে গেছে, শিষ্যরা সব পৌঁছে গেছে, যজ্ঞ সব রেডি। এখন কি করা যায়? গুরুজি বলেছেন দেখো ওখানে কাছাকাছি রামকৃষ্ণ মিশন থাকলে তাকে নিয়ে যাও। ওরা এসে আমাকে ধরে পড়লো। আমি বললাম আচ্ছা চলো, কিন্তু আমি তো যজ্ঞ জানি না, যাই হোক একটু আগুনটা জ্বালিয়ে দেবো কোন। তো গিয়ে ঠাকুরের নাম করে আগুনটা জ্বালিয়ে দিলাম। তো হলো। পরের দিন উনি এসে আমাকে ডাকলেন, ডেকে উনি বসলেন। দারুণ সুন্দর দেখতে, চকচক করছে চেহারা, একেবারে সুন্দর করে চুল টুল কাটা, গলাতে হারটা রয়েছে, পায়ে যে খড়মটা ওটা আবার সেই রূপো সোনা এসব দিয়ে দিয়ে তৈরি, আর পাটাও কি সুন্দর। আমি কম্পেয়ার করে দেখলাম আমারটা চাষির পায়ের মতো। দেখলাম না না এই পায়ে কেউ প্রণাম করে, ওই পাটাই ভালো, সুন্দর দেখতে আর ঝকঝকে সুন্দর পা। ও বস। তারপরে যখন প্রণাম হচ্ছে, আমাদের ভক্তরা দু পাঁচটা যাচ্ছিল, ওরাও দেখছি ওখানেই যাচ্ছে। আমি যে এই অন্তত আপনারা করুন আমাকে, এ কি কথা। এখন ওরা বলছে না আগে ওখানে করে আসি, আপনি তো আছেনই। ওই স্বামীজি এবারে আলাদা করে আমাকে হাত জড়িয়ে ধরে বলছেন যে আপনারা তো রামকৃষ্ণ মিশনের, আপনাদের ব্যাপারটাই আলাদা, আমাদের না করে খেতে হয়, এইরকম একটু না দেখালে আমরা কেউ টাকা দেবে না জানেন তো, সেই কারণে একটু দেখাতে হয়। এখন সত্য সংসদীয় সত্যি সত্যি, কিন্তু করবেটা কি, উপায় নেই। আমাদের ঠাকুরমা স্বামীজির কৃপাতে কিছু না কিছু আসতেই থাকে, রামকৃষ্ণ মিশনের ছাপ পড়লেই হলো, সব পেতে থাকি। তো এই কথাটা যদি ভুলে না যাই, সারাক্ষণ যদি মনে রাখি ওই প্রভু আছেন বলে সব পাচ্ছি, তাহলেই কিন্তু অহংকারটা দূরে যাবে। অহংকার দূরে গেলেই তখনই মনটা শুদ্ধ হচ্ছে। তো মন শুদ্ধ করতে গেলে আমাকে কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। একটা কি, আমার জন্যেই কি সব কিছু হচ্ছে? তা কিন্তু না, আমার জন্যে কিন্তু হচ্ছে না, হচ্ছে প্রভুর জন্যে, ঠাকুরের জন্যে। যেখানে যাচ্ছি সেখানেই প্রভুই আমাদের সব করাচ্ছেন। আপনারাও মনে রাখবেন যে আমরা মুক্তি পাওয়ার জন্যে যখন চেষ্টা করব, বেদান্তের দৃষ্টি দিয়ে করতে গেলে নিজে লড়াই করে করতে হবে, আর দ্বৈত বেদান্তের মধ্যে দিয়ে করতে গেলে ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ নিয়ে, সঙ্গ নিয়ে করতে পারবো। তা আমরা কেন করব না? সেটাই আমরা মনঃশুদ্ধি প্রকরণে প্রথম যেটা করব, ভালো ভালো কথা শুনবো সাধুর কাছে গিয়ে। আর সাধুকে যার মনের মধ্যে কোনো বাসনা নেই, নিজের জন্যে কোনো বাসনা নেই, শুদ্ধ ঠাকুরের সেবা করব, ঠাকুরের নাম করব, আর ঠাকুরের যারা ভক্ত তাদেরকে ভালোবাসব, এইটুকুই। নিজেই মনের মধ্যে খুব আনন্দে থাকে। কোনো সাধু যদি নিরানন্দে থাকে তাহলে বুঝতে হবে ওর চেষ্টা করছে। সাধু মানে আনন্দে থাকবে। কেন না তার তো কোনো বাসনাই নেই। এখন ধরুন এখানে কেউ একটা কোনো ওই এমএলএ এমপি টেমপি হচ্ছে, আমার তো কোনো সমস্যা নেই, কে জিতলো কে হারলো আমার কি, কিন্তু আমি তো চাইছি না। এখানে কেউ একটা লটারিতে অনেক টাকা পেল, আমার কোনো দুঃখ নেই, কারণ আমি তো লটারি চাইছি না। যদি আপনি না চান, আমি তো সম্মান চাইছি না, আমি তো হাততালি চাইছি না, আপনার দিক থেকে আপনি সম্পূর্ণ ফ্রি। বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পুরো মায়ার খেলাটা দেখছি, মনটা শুদ্ধ হয়ে যাচ্ছে। কেন? আছে তো দুটো জিনিস মাত্র, এক ভগবান আর এই জগৎ। তা আপনি যখন ভগবানের দিকে চলে গেলেন, জগৎটা আমার দরকারটা কি? জগতে যদি দিল ভালো, না দিল ভালো, কোনো আমার অসুবিধা নেই। এইটা যদি করতে পারি তখনই দেখবেন মনটা শুদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু দুঃখ দুঃখ নয়, আচ্ছা ওরা আমাকে দেখে না, ঠিক আছে আমিও কথা বলবো না, কিন্তু বেশ দুঃখ দুঃখ ভাবে থাকা, এরকম না। ছোটবেলায় ওই যেমন হয় বাচ্চাদের, ওই যখন রাত্রিরে ঘুমিয়ে পড়তাম বা একটু পড়াটা না করেই শুয়ে পড়েছি, তখন একটু তো বকাবকি শুনতে হতো। আর বকি বকলে আমার যে রাগ হয়েছে ওটা বোঝাবো কি করে, তাই বললাম খাবো না। কিন্তু খাবো না তো মুখে বললাম, সত্যি সত্যি তো নয়, কেউ তো ডাকতে হবে তো, ওমা কেউ ডাকলোই না। তখন রাত্রিবেলা উঠে খুব চেঁচামেচি, সবাই খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, আমাকে কেউ ডাকলো না। তুমি বললে না তোমার খাবারটাও রয়েছে, কিন্তু তোমাকে পড়াশোনাটাও করতে হবে। এখন ওই যে আমরা আমার উপর অভিমান করে যদি কারুর সঙ্গে কথা না বলি, তাহলে কি মনটা শুদ্ধ হবে? না, কিন্তু সবাইকে সঙ্গে নিয়ে থাকতে হবে। আর সবাইকে সঙ্গে নিয়ে থাকার মধ্যে কি জিনিস হবে? অহংকারে অহংকারে ধাক্কা লাগবে। তখন আমি নিজেকে অ্যাডজাস্ট করতে পারবো তো? একলা একলা থাকলে তো খুব বড় সাধু, কিন্তু যখন অনেকে মিলে একসঙ্গে আছি, ওইটা মনে রাখতে হয়। আমেরিকাতে দেখবেন বেশিরভাগ লোক, নারী পুরুষ, তারা কুকুর নিয়ে বেড়াল নিয়ে থাকে, কিন্তু মানুষের সঙ্গে ঘর করতে পারে না, থাকতে পারে না। কেননা এত অহংকার, কিছুতেই আর একটু অ্যাডজাস্ট করবে না, কিছুতেই করতে পারে না। তো মনঃশুদ্ধি প্রকরণ মানে কি? বিচার, বিচার আর বিচার। আমি কি চাই? ঈশ্বরকে চাই। আর ঈশ্বরকে যখন চাইছি তখন আমি আর জগৎটা চাইছি না। আর জগৎ যখন চাইছি না তখন আমার নাম ডাক হলো কি হলো না, লোকে হাততালি দিল কি দিল না, আমাকে ডাকলো কি ডাকলো না, আমার কি এসে গেল? এই মনঃশুদ্ধি প্রকরণের মধ্যে দিয়ে দিয়ে আমাদের যেতে হবে। তো ঠাকুর যেমন বললেন যে প্রথম হচ্ছে সাধু সঙ্গ। এই কথাগুলো শোনবার পর মনটাকে আমাদের একাগ্র করে ফেলতে হবে এবং ধীরে ধীরে বুঝতে হবে ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গাস্তেষু উপজায়তে সঙ্গাত সঞ্জয়তে কাম কামাত ক্রোধ বিজায়তে। এই ভগবদ গীতাতে অসাধারণ পরপর পরপর একেবারে সাজিয়ে দিয়েছে। গোলমালটা কখন হয়? যখন একটা বিষয়ে আমরা ধ্যান করতে থাকি, যখন দেখিনি জানি নেই তখন কিন্তু সেটা নিয়ে সমস্যা হয় না। কিন্তু আজকাল লোকেরা এমন এত অ্যাডভার্টাইজমেন্ট করবে, আপনার উপায় নেই, আপনাকে জানতেই হবে। আপনার টেলিফোনের মধ্যে, টিভিতে, পেপারে, কারুর না কারুর মাধ্যমে। তাছাড়া আশেপাশে যত বন্ধুরা আছে তারা আবার আজকাল ভীষণ সবাই রিপোর্টার, যেটাই আসে টক করে পঞ্চাশ জনকে পাঠিয়ে দেন, দিয়ে একটা করে মনের মধ্যে বিষয় এসে যায়। জানেন তো, এই যে কর্ম করি, এই কর্মটা আমাদের ভীষণভাবে বদ্ধ করে। আর কর্ম আমরা কিভাবে করি? কর্ম হচ্ছে শারীরিক, মানসিক আর বাচিক। যখন আমরা শারীরিকভাবে কর্মটা করছি না, কিন্তু বাচিক আর মানসিক কর্ম, ভাষাটা দিয়ে, শব্দ দিয়ে এমনভাবে নিন্দা করছি, তখন সেটাও কিন্তু পাপের কারণ হচ্ছে। আবার অন্যান্য সময়, যুদ্ধের সময়, ভোটের সময় ওরা তো মিথ্যে কথা বলবেই, আমিও ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে ওই মিথ্যাগুলো পাঁচশো জনকে বলে দিলাম, আমিও কিন্তু পাপের ভাগী হয়ে গেলাম না জেনে। সেই জন্য খুব সাবধানে থাকতে হবে, এটা সত্যি কিনা, সেটা করব কিনা বুঝে শুনে করতে হয়। আসার সঙ্গে সঙ্গে দেখো তো দেখো তো কি হয়েছে বলে দিলাম পঞ্চাশ জনকে, খুব ভুল হয়ে যাচ্ছে।
না জেনেই পাপ করে ফেলছি। তাহলে শারীরিক কর্ম না করলেও মানসিক এবং বৌদ্ধিক কর্মটাকে একেবারে নিজেদের মধ্যে সংযত রাখতে হবে। আর তারপরে বলছেন, যদি কোনো বিষয় আমি দেখছি, সঙ্গ করছি, তার থেকে পাবার বাসনা হচ্ছে, না পেয়ে ক্রোধ হচ্ছে, রাগ হচ্ছে, যখন যেটা পেলাম না সেজন্য প্রচণ্ড রাগ হলো, তখন বিচার করতে হয়। জানেন, বিচার না করলে ওই রাগ থেকে বেরোনো যায় না। আবার মনে পড়ছে সেই ছোটবেলায় স্কুলে স্পোর্টস হতো, তখন মুখে একটা চামচ, তার উপরে একটা মার্বেল নিয়ে ছুটতো। আচ্ছা এ কি কথা, মুখে চামচ তারপরে মার্বেল নিয়ে ব্যালেন্স করে ছুটতে হবে। আবার জমিটাও যে খুব পরিষ্কার তাও তো না, এবড়ো কেবড়ো, ওটা দেখতে দেখতে মার্বেল দেখতে গিয়ে পড়ে মরে এক একার কাণ্ড। তখন খুব বকাবকি, সবাই পারলো তুমি পারলে না। আরে পারলাম বা পারলাম না তাতে কি এসে গেল? যারা ওই মার্বেল নিয়ে পৌঁছেছিল তারা কি সবাই এখন সমাজের মাথায় বসে আছে? কিছুই হয় না। সুতরাং ওগুলো খেলা, সেটা অত সিরিয়াসলি নিতে নেই। কখনো কোনো জিনিসটাকে অত সিরিয়াসলি নিতে নেই। যারা স্কুলে ফার্স্ট হচ্ছিল ভালো খুবই, কিন্তু তার জন্য নিজের ছেলেটাকে এমন চেঁচামেচি করা যেন ফার্স্ট না হলেই ও একেবারে শেষ হয়ে যাচ্ছে। যারা খুব ফার্স্ট হচ্ছিল, সব ক্লাসে সব সময় কেউ না কেউ তো ফার্স্ট হয়, অতগুলো যারা ফার্স্ট হচ্ছিল এখন তারা কোথায় গেল? এইগুলো হচ্ছে বিচার। আমি আমার জায়গায় ঠিক পৌঁছবো, আমি আমার মতো করে বড় হব। মনটাকে কখনো ওই বিরক্তির মধ্যে আনতে নেই, শুদ্ধ সেলফ কনফিডেন্স করতে হয়। আমার একটা জায়গা আছে, আমার একটা ব্যবস্থা আছে, আমি ঠিক পৌঁছে যাব। তাহলে মন যখন শুদ্ধ করছি, সাধু সঙ্গ হচ্ছে, তারপরে বিচারটাও দরকার হচ্ছে। এরপরে একলা একলা নিজের মনটাকে অবজার্ভ করতে হয়। একটু পাঁচ মিনিট বা পাঁচ মিনিট না, দু তিন মিনিট সোজা হয়ে বসে চোখটা বন্ধ করে নিজের মনটাকে অবজার্ভ করে দেখুন তো যে সত্যি সত্যি মনের মধ্যে কি চিন্তাটা আসছে। এই যে সকাল আটটা থেকে সন্ধে একেবারে চারটে পাঁচটা পর্যন্ত আপনারা বসে আছেন, সত্যিকারের মনের মধ্যে এখন এই মুহূর্তে কি ধরনের স্ফুরণ হচ্ছে? তাহলে আমরা শুরু করি। দু মিনিট আমি ওম দিয়ে শুরু করব, ওম দিয়ে শেষ করব। তারপরে আপনারা যদি মনে হয় হাত তুলবেন, একটু বলবেন কি দেখলেন, কি মনে হলো। শুরু করি। ও ও এবারে যারা পুরুষ ভক্ত, কেউ একজন বলুন তো কি মনে হলো? মহিলারা থাকুন, আপনারা বলুন কেউ একজন। আপনি নিজের মনটাকে অবজার্ভ করতে পারলেন? কে বলবে? সময় খুব কম, বোঝা গেল না। বেশ, আর হ্যাঁ, ঠাকুরকে দেখলেন, বাহ, আচ্ছা। পাখার আওয়াজটা তো বেশি।
একটা শান্তির ছোঁয়া পাওয়া গেল, মানে শান্তি, একটা
একটা শান্তি, বা খুব ভালো।
শান্তি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো এক যাই হোক, ব্যাস ঠিক আছে, আবার প্রশ্ন উত্তরের সময় শোনা যাবে। আসলে কি জানেন? হ্যাঁ বলুন। হ্যাঁ,
এত সময় কম, চোখটা বুঝতে মনে হলো অনেক একটা আলো যেন মাথার উপরে, মানে এছাড়া আর কিছু দেখি।
বাহ, হুম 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 হুম, খুব ভালো। কিন্তু মনটাকে আলাদা করে চিন্তা করতে হয় জানেন, দারুণ ভালো ধ্যান হয় যখন হাতে অনেক সময় আছে, তখন বসে বসে নিজের মনটাকেই অবজার্ভ করতে হয়, চুপ করে বসে বসে। মনের মধ্যে কত তরঙ্গ চলেছে। কখনো আমাদের পুরনো, যারা একটু বয়স হয়ে গেছে, তখন পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে, কীরকম ছোটবেলা ছিলাম, বন্ধুরা ছিল, কি ছিল, এসব আসতে থাকে। আবার ভবিষ্যতের একটা অনিশ্চিত ভয়ও আসে, কখন কি হয়ে যায়, মন চলতেই থাকে। তো মনটাকে যদি লক্ষ্য করা যায় তখন বুঝতে পারা যায় আমি কেমন করে নিজেকে কন্ট্রোল করব। তা আমাদের যে প্রসঙ্গ ছিল সে প্রসঙ্গ হচ্ছে মনেও শুদ্ধি প্রকরণ। তো প্রকরণ মানে তার অ্যাক্টিভিটি, কাজকর্ম, তার তার সম্পর্কে কিভাবে করব না করব সেইটা। তো মনটাকে শুদ্ধ করব কি করে? অশুদ্ধতা কোনটা? অশুদ্ধ হচ্ছে জগৎ। জগৎটা কি? নাম আর রূপ, এটা তো জগৎ। আর এই নাম আর রূপের যে জগৎ, তার থেকে আমি যদি মনটাকে তুলে নিই, আমি জগতেই রয়েছি কিন্তু ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, তখন দেখবেন যে মনটা শুদ্ধ হয়ে যাচ্ছে। কেন? জগৎ ছাড়া আর একটাই জিনিস আছে, সেটা কি? জগতে ছাড়া আর একটাই জিনিস, সেটা ঈশ্বর। এখন সেই কারণে যখন জগৎটা ছাড়া হয়ে গেলাম তখন তো ঈশ্বরের কাছে গেলাম। সুতরাং আমার মনের মধ্যে ওই আনন্দটা আসবে। আর ঈশ্বর মানে আনন্দ আর নিঃস্বার্থপরতা। পবিত্রতা মানে হচ্ছে ভালোবাসা আর নিঃস্বার্থপরতা। তা এই মনঃশুদ্ধ প্রকরণের মধ্যে দিয়ে যেতে হবে। একটা গল্প বলে শেষ করি, তারপরে যদি একটু প্রশ্ন উত্তর হয়। গল্প মানে এটা একটা অসাধারণ ঘটনা অষ্টাবক্রতে রয়েছে। সেখানে জনক রাজা, তিনি কোথাও শুনেছেন বা পড়েছেন, একটা ঘোড়ার রেকাবে পা দিয়ে ঘোড়ার পিঠে উঠে লাফিয়ে বসতে যতক্ষণ সময় লাগে ওই সময়ের মধ্যেই ব্রহ্মজ্ঞান হয়ে যায়। এবারে ওর মাথার মধ্যে ঢুকেছে এই ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে, ঘোড়ায় চড়তে এইটুকু সময় কে দেবে, কে দেবে, কে দেবে, সবাইকে জিজ্ঞেস করছেন, কেউ পারছে না। শেষমেশ এই অষ্টাবক্র মুনি এসছেন। তিনি এসে জনক রাজাকে বলছেন, আমি দিতে পারি, কিন্তু তোমাকে আমার সঙ্গে যেতে হবে একটা জঙ্গলের ধারে। তো জনক রাজা, যদিও লেখা নেই, আমরা ধরে নিচ্ছি, মানে ঘোড়ার পিঠে বসার জন্যে যে সময়, তাই নিজের ঘোড়াটাকে সঙ্গে নিয়ে উনি গেছেন মুনির সঙ্গে। মুনি জঙ্গলের সামনে গিয়ে বললেন, আচ্ছা আমি জ্ঞানটা দেবো, কিন্তু দেবার পরে তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, ব্রহ্ম তো সব সমান, তা তুমি আমাকে গুরু দক্ষিণাটা দিয়ে দাও, গুরু দক্ষিণাটা নিয়ে তারপরে দীক্ষা দেবো। তখন ওনার এত উত্তেজনা, রেগে মেগে বললেন, ঠিক আছে, এই পুরো আমার যে দেশ এটা আপনাকে দিয়ে দিলাম, শুধু দেশ না, আমার শরীর, আমার মন, সমস্ত কিছু আপনাকে দিলাম, এবার আমাকে জ্ঞানটা দিন।
বলছে দিলে তো? বলে হ্যাঁ। আচ্ছা এবার চুপ করে দাঁড়াও, আমি আসছি। গুরু সেই যে গেল আর আসে না। তখন জনক রাজা ঘোড়াটা ধরে দাঁড়িয়ে আছেন আর প্রচন্ড রাগ হচ্ছে, আরে আমাকে ঠকালো, এখানে দাঁড় করিয়ে রেখে চলে গেল। তারপরে ওনার বিচার এলো। বিচারটা কি? তাই তো আমি এখন কোথায় যাব, কেননা রাজত্ব তো আমি দান করে দিয়েছি, রাজত্বে কোথাও তো যাবার আমার অধিকার নেই। খানিকক্ষণ পরে মনে হলো আমার শরীরটাও তো ওনাকেই দিয়ে দিয়েছি, তো শরীরটা নিয়ে যে কোথাও চলে যাব তারও তো অধিকার নেই। খানিকক্ষণ পরে মনে হলো আমি যে মনের মধ্যে কষ্ট পাচ্ছি, অভিমান হচ্ছে, রাগ হচ্ছে, সেটাও তো করার অধিকার আমার নেই, মনটাও।